Bharat Jakat Majhi Pargana Mahal সংগঠনের পক্ষ থেকে আজকে এই বীরভূম জেলার রামপুরহাটে যে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে, যে ঘটনার ভিত্তিতে আজকে এত মানুষের সমাগম, সেটা খুবই দুঃখজনক একটি ঘটনা, তার সাথে সাথে লজ্জাজনক একটি ঘটনা। দিনের পর দিন আমরা দেখছি শুধু রামপুরহাট নয়, বিভিন্ন শহরে বিভিন্ন জেলাতে এরকম দুষ্কৃতিকর ঘটনাগুলো ঘটে যাচ্ছে। একটার বিরুদ্ধে যখন আমরা আন্দোলনের পথে দাঁড়াচ্ছি, তার সাথে সাথে দেখছি আরেকটি শহরে এরকম ঘটনা ঘটছে। এই ঘটনা ঘটার কারণটা কি? দিনের পর দিন আমরা এই আন্দোলন করছি, তবুও তার ন্যায় বিচার আমরা পাচ্ছি না। আমরা বিক্ষোভ মিছিল থেকে শুরু করে তাদের তাদের আত্মার চিরশান্তি কামনার জন্য মোমবাতি মিছিলের আয়োজন করছি, কিন্তু আমরা কটা শহরে এরকম মোমবাতি জ্বালাবো? কটা শহরে আমরা এরকম মোমবাতি জ্বালাবো? কটা রাজ্যে এরকম মোমবাতি জ্বালাবো? আর কটা রাজ্যে আমাদের এরকম নারীরা তাদের রক্ত দিয়ে যাবে? প্রতিটি রাজ্যেই দেখছি এরকম ঘটনা ঘটছে। এবং আমাদের ভাবতে অবাক লাগে যে আমাদেরই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু একজন নারী, অথচ সেই রাজ্যতে নারীর নিরাপত্তা বলে কিছু নেই এই রাজ্যে। শুধু এই রাজ্যে নয়, আমরা প্রতিটি রাজ্যে এরকম ঘটনা দেখতে পাচ্ছি। আমাদের সর্বশ্রেষ্ঠ স্থানে যিনি বসে রয়েছেন মাননীয় রাষ্ট্রপতি, তিনিও কিন্তু একজন নারী, অথচ সেই নারী হয়েও কিন্তু আজকে নারীর নিরাপত্তা তিনি রাখেননি। আজকে আইনের বিরুদ্ধে দাঁড়িয়ে এত মানুষের সমাগম, আইনের বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমরা ন্যায় বিচার চাইছি। আইনের কাছে কেন আমাদের ন্যায় বিচার চাইতে হবে? তাহলে আইন কি তার ন্যায্য অপরাধীদের শাস্তি দিচ্ছেন না? তার জন্য কি আজকে আমাদের এত মানুষের সমাগম? আর কতদিন, আর কতদিন আমাদের এইরকম নারীদের প্রতি অত্যাচার হবে? মাননীয় প্রধানমন্ত্রীর মুখে আমরা শুনেছি বেটি বাঁচাও বেটি পড়াও। তা বলি, আমাদের এই রামপুরহাটের এই যে মেয়েটিকে নৃশংসভাবে হত্যা করা হলো, তিনি কি আমাদের কন্যা ছিলেন না? তার কি বাঁচার অধিকার ছিল না?
তারও বাঁচার অধিকার ছিল। তাহলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদের জবাব দিন। আজকে আপনার এই কথার দামটি কোথায় গেল? আজকে কেন দিকে দিকে এত নারী শ্মশান যাত্রা বেরোচ্ছে? কেন এত নারী রক্ত ভাসছে এই দেশে? আমাদের রাজ্য সরকার আমাদের জন্য, নারী সুরক্ষার জন্য নারী অনেক রকমের প্রকল্প তিনি চালু করেছেন। তিনি নারীর স্বনির্ভর করার জন্য অনেক রকমের প্রকল্প তিনি চালু করেছেন। কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী এবং লক্ষ্মী ভান্ডারও করেছেন। তাহলে 5 থেকে 25 বছরের শিশুদের জন্য এত উন্নয়ন করে তার ফলটা আমরা কি পেলাম? তার মূল্যই কি আজকে শিশুদের, নারীদের রক্তে পরিশোধ করতে হচ্ছে? আমাদের এই আন্দোলন যতদিন না পর্যন্ত আমরা এর ন্যায় বিচার পাচ্ছি, ততদিন এই আন্দোলন আমাদের চলবে। শুধু এই আমাদের আদিবাসী সমাজের নয়, এখানে আরো অনেক সমাজের অনেক ধর্মের মানুষের মেয়েদের প্রতিও এরকম অন্যায় অত্যাচার হচ্ছে। আর সবাই মিলেই আমাদেরকে এই নারী নিরাপত্তার এই আন্দোলনে আমাদেরকে দাঁড়াতে হবে এবং এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে। দিকে দিকে নারীদের, দিকে দিকে নারী শিশুদের চোখে আর রক্তের অশ্রু আমরা ঝরাতে দেব না। আমরা এর ন্যায় বিচার চাচ্ছি। শুধু অপরাধীদের যাবজ্জীবন নয়, অপরাধীদের মৃত্যুর বদলে আমরা তাদের মৃত্যু চাইছি। তাদেরকে যেন ফাঁসি দেওয়া হয়। আর এই আন্দোলন আমাদের ততদিন চলবে যতদিন আমাদের এর ন্যায় বিচার পাবো না। তাই আমাদের দেশের সরকার, রাজ্য সরকারের কাছে আমাদের এই বার্তা আমরা পাঠাই যে আপনি এর ন্যায় বিচার করুন এবং আমাদের সকলের নারী নিরাপত্তা নিয়ে সকলকে এইভাবে এগিয়ে আসতে হবে আর এর আওয়াজ আমাদের তুলতে হবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যতই আমরা বলি না কেন এর ন্যায় বিচার পাচ্ছি, তবুও দিনে দিনে এই অন্যায় অত্যাচার বেড়েই চলেছে। তাই সকল নারীদেরকে সুরক্ষিত রাখুন, ভালো থাকুন। ধন্যবাদ।
ᱫᱟᱭᱟ ᱠᱟᱛᱮ ᱛᱤᱨᱮ ᱟᱵᱚ ᱩᱱᱠᱩ ᱥᱩᱨ ᱥᱟᱺᱜᱤᱧ ᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱱᱚᱣᱟ ᱢᱟᱪᱮ ᱥᱟᱢᱟᱝ ᱴᱟᱺᱰᱤ ᱞᱮᱠᱟᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱫᱮᱞᱟ ᱟᱯᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱟ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱡᱷᱟᱢᱮᱞᱟ ᱠᱟᱛᱷᱟ ᱠᱚ ᱨᱚᱲᱮᱫ ᱠᱟᱱ, ᱚᱱᱟ ᱫᱚ ᱦᱚᱭᱛᱳ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱟᱫᱟ, ᱡᱷᱟᱢᱮᱞᱟ ᱵᱟᱝ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱡᱚᱛᱚ ᱥᱟᱱᱛᱚ ᱜᱮᱭᱟ᱾ ᱢᱟ ᱫᱟᱭᱟ ᱠᱟᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱱᱚᱣᱟ ᱥᱟᱢᱟᱝ ᱢᱟᱴᱷ ᱛᱮᱜᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱥᱴᱮᱡ ᱪᱮᱛᱟᱱ ᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱮᱦᱚᱨ ᱯᱮ ᱠᱟᱱᱟ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾